Tutors bd পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা জানব দিরে ভার্ব নিয়ে। তো এই দিরে ভার্ব বর্তমান, অতীত এবং ভবিষ্যৎকালে কিভাবে পরিবর্তন হয় এবং বিভিন্ন সাবজেক্টের সাথে কিভাবে পরিবর্তন হয় সেটা দেখব। যেমন আমি, তুমি, সে, আমরা, তোমরা, তারা, এগুলোর সাথে কিন্তু বিভিন্নভাবে এই দিরে ভার্বটা পরিবর্তন হবে, এক এক সময় এক এক রকম। সবগুলোর ক্ষেত্রে যেমন ইংরেজিতে ফিক্সড থাকে আমাদের অতীত, বর্তমান আর ভবিষ্যতে, কিন্তু এই দিরে ইতালিয়ান ভাষায় এক এক সময় এক একভাবে পরিবর্তন হয়, অতীত, বর্তমান, ভবিষ্যৎ এবং কি প্রত্যেকটা সাবজেক্টের সাথে আলাদা আলাদাভাবে। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। আর হ্যাঁ, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই একটি লাইক দিয়ে আসবেন, আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে ফেলবেন। তো প্রথমে আমরা এই বর্তমানকালে দিরে কিভাবে পরিবর্তন হয় সেটা দেখব। তো দিরে অর্থ বলা। তো যদি আমি বর্তমানকালে বলি যে আমি বলি, আমি বিভিন্ন সাবজেক্টের সাথে দেখতেছি, আমি বলি, তাহলে কি হবে? ইও দিকো। ইও দিকো অর্থ আমি বলি। তুমি বলো, তু দিচি। সে বলে, লুই অর লেই দিচে। যদি পুরুষ হয় তাহলে লুই, আর যদি মহিলা হয় তাহলে লেই বলবো। তাহলে যদি পুরুষ হয় তাহলে বলবো লুই দিচে, আর যদি মহিলা হয় তাহলে লেই দিচে। সে বলে, সে তো পুরুষ মহিলা দুজনকেই বোঝাতে পারে। তো এরপরে দেখবো আমরা বলি, ইতালিয়ান কি হবে? নই দিচামো। নই দিচামো আমরা বলি, নই আমরা দিচামো বলি, নই দিচামো আমরা বলি। তোমরা বলো, ভই দিতে, তোমরা বলো। দিচনো, লরো দিচনো, তারা বলে, লরো দিচনো। তো এখানে দেখুন ইও, তু, লুই, নই, ভই, লরো, এগুলো যদি আমরা নাও ব্যবহার করি, শুধু যদি বলি দিচো, এই দিচো যদি কোনো বাক্যে থাকে তাহলে আমরা বুঝে নেব এটার অর্থ আমি বলি। দিচো আমি বলি, দিচি তুমি বলো, দিচে সে বলে, দিচামো আমরা বলি, এটার অর্থ এভাবে জানবো আমরা। তো এগুলো দিয়ে আমরা একটা করে বাক্য দেখব এখন। তো প্রথমে আমরা দেখব ইও দিকো দিয়ে একটি বাক্য। তাহলে ইও দিকো লা ভেরিতা অর্থ কি হবে? আমি সত্য বলি। ইও দিকো লা ভেরিতা, আমি সত্য বলি। ইও দিকো অর্থ কি একটু আগে আমরা জানলাম, আমি বলি। যদি ইও নাও থাকতো তাহলে শুধু দিকো বলতাম। তাহলে ইও দিকো আমি বলি, লা ভেরিতা অর্থ সত্য। তাহলে ইও দিকো লা ভেরিতা আমি সত্য বলি। যদি এখানে এইভাবে থাকতো দিকো লা ভেরিতা, এটার অর্থ আমি সত্য বলি, কারণ এর আগে আমরা বলেছি দিকো অর্থ আমি বলি, ঠিক আছে? তো এখানে খেয়াল করুন প্রত্যেকটা কিন্তু বর্তমান কালের ক্ষেত্রে, আর দিরে ভার্বটা চেঞ্জ হয়ে যাচ্ছে প্রত্যেক সময়। দিকো, তারপরে আসবে আলাদা আর একটা, দিরে কিন্তু থাকছে না। তো এরপরেরটা কি আসবে? তু দিচি। তু দিচি দিয়ে একটি বাক্য দেখি। তু দিচি অর্থ কি? তুমি বলো, ঠিক আছে? আর এটার বাক্য দেখি তাহলে, তু দিচি সেম্প্রে লা স্তেসা কজা অর্থ তুমি সবসময় একই কথা বলো। এখানে তু দিচি অর্থ কি হবে? তুমি বলো।
সেম্প্রে অর্থ সব সময়, লা স্তেসা অর্থ একই, লা স্তেসা একই বোঝাবে। আর কজা অর্থ এখানে কথা বা জিনিস, যেটাই বলি আমরা, কজা বা একই জিনিস বলো বা একই কথা বলো বলি না, তো লা স্তেসা অর্থ একই, কজা অর্থ জিনিস অথবা কথা। তাহলে পুরোটা একসাথে কি হবে? তু দিচি সেম্প্রে লা স্তেসা কোজা অর্থ তুমি সবসময় একই কথা বলো। এরপরে দেখব লেই দিচে দিয়ে একটি বাক্য। তো লেই দিচে অর্থ কি? সে বলে। তো এটা দিয়ে বাক্য দেখি, লেই দিচে কে এ স্তানকা অর্থ সে বলে যে সে ক্লান্ত। ঠিক আছে, তাহলে লেই দিচে কি? সে বলে, কে অর্থ এখানে যে অর্থে ব্যবহৃত হবে, এই স্তানকা অর্থ সে ক্লান্ত বা সে হয় ক্লান্ত, এ এখানে হয় অর্থে ব্যবহৃত হয়, স্তানকা তো ক্লান্ত। তাহলে পুরোটা আমরা একসাথে কি বলতে পারি? লেই দিচে কে এ স্তানকা, সে বলে যে সে ক্লান্ত। এরপরে আসবে নই দিচামো দিয়ে একটি বাক্য। তাহলে নই দিচামো অর্থ কি? আমরা বলি। Noi diciamo la verità ai nostri amici অর্থ আমরা আমাদের বন্ধুদের সত্য বলি। তো এখানে নই দিচামো অর্থ কি? আমরা বলি। লা ভেরিতা অর্থ সত্য, আই নস্ত্রি অর্থ আমাদের, আমিচি অর্থ বন্ধুদের। তাহলে পুরোটা একসাথে কি বলতে পারি? Noi diciamo la verità ai nostri amici অর্থ আমরা আমাদের বন্ধুদের সত্য বলি। এরপর আসবে voi dite। তো voi dite দিয়ে একটা বাক্য দেখি। Voi dite অর্থ কি? তোমরা বলো। তো এটা দিয়ে বাক্য দেখি, voi dite cose interessanti, interessanti। ওকে, উচ্চারণটা কিন্তু খেয়াল করব। তাহলে voi dite cose interessanti অর্থ তোমরা আকর্ষণীয় কথা বলো বা সুন্দরভাবে কথা বলো আমরা বলি না। তো এটার এখানে voi dite অর্থ কি? তোমরা বলো। কোজে অর্থ কি? এখানে কথা বোঝাবে এখানে, ঠিক আছে, আকর্ষণীয় জিনিস বলো বা কথা বলো, কোজে এখানে। আর ইন্তেরেসান্তে অর্থ কি? ইন্তেরেসান্তে অর্থ আকর্ষণীয়। তাহলে পুরোটা একসাথে কি হবে? তোমরা আকর্ষণীয় কথা বলো, voi dite cose interessanti অর্থ তোমরা আকর্ষণীয় কথা বলো। এরপরে আমরা লরো দিকনো, লরো দিকনো দিয়ে একটি বাক্য দেখব। তো লরো দিকনো অর্থ কি? তারা বলে। তাহলে loro dicono che va tutto bene অর্থ তারা বলে যে সব ঠিক আছে। তারা বলে যে সব ঠিক আছে। ইতালিয়ান loro dicono che va tutto bene অর্থ তারা বলে যে সব ঠিক আছে। এখানে loro dicono অর্থ তারা বলে, কে অর্থ এখানে যে হিসেবে ব্যবহৃত হবে, va tutto bene অর্থ সব ঠিক আছে, va tutto bene সব ঠিক আছে, tutto সব, bene ঠিক, ঠিক আছে। ওকে, তাহলে পুরোটার সাথে কি বলতে পারি? Loro dicono che va tutto bene অর্থ তারা বলে যে সব ঠিক আছে। এরপরে আমরা এই দিরে ভার্বটা অতীতকালের বিভিন্ন সাবজেক্টের সাথে কিভাবে পরিবর্তন হয় সেটা দেখব।
তো প্রথমে আমরা দেখব আমি বলেছি, অতীতকাল নিয়ে কিন্তু আলোচনা করছি, এটা মাথায় রাখবেন। এর আগে বর্তমান করলাম, এবার অতীতকাল। আমি বলেছি মানে বলে ফেলেছি অলরেডি। তাহলে আমি বলেছি ইতালিয়ান কি হবে? ইও অ দেত্তো, দিরে পরিবর্তন হয়ে গিয়েছে দেত্তোতে, ঠিক আছে? দিরে কিন্তু একটাতেও থাকবে না। তাহলে দেত্তো, এখানে দেত্তো, এখানে বলার ওই যে বলা অর্থটাই আসবে। তাহলে আমি বলেছি ইয় অদেত্তো, আমি বলেছি, দিরে চেঞ্জ হয়ে গেছে দেত্তো হয়ে, আর সাথে অ্যাড হয়েছে অ, মানে আভেরে ভার্ব। এটা আমরা মনে রাখবো যে অতীতকালের সময় প্রত্যেকটাতে এরকম আভেরে, এসেরে এগুলো অ্যাড হতে পারে। তাহলে আমি বলেছি ইয় অদেত্তো, তুমি বলেছ তু I দেত্তো, সে বলেছে লুই অর লেই আ দেত্তো, তা আমরা বলেছি নই আব্বিয়ামো দেত্তো, তোমরা বলেছ ভই আভেতে দেত্তো, তারা বলেছে লরো আন্ন দেত্তো। একটা জিনিস আমরা খেয়াল করি যে এখানে দিরের পরিবর্তে দেত্তো হয়ে গিয়েছে, মানে প্রত্যেকটা সাবজেক্টের ক্ষেত্রেই সবগুলোর ক্ষেত্রেই দেত্তো ব্যবহার হয়েছে, আলাদা আলাদা করে কোনোটা ব্যবহার হয়নি। এই জন্য আমাদের এটা মনে রাখা অনেক সহজ। দিরের পরিবর্তে দেত্তো অতীতকালের সময় সাথে অ্যাড হবে আভেরে ভার্ব। ওকে, আভেরে ভার্ব যেমন অ, I, a, আব্বিয়ামো, আভেতে, আন্ন, এগুলো ব্যবহার হবে। যদি আমরা কোনো সেন্টেন্সে ইও, তু, লুই, নই, ভই, লর এগুলো নাও থাকে, তাহলে আমরা এই যে শুধু অদেত্ত থাকলে আমরা বুঝে নেব যে আমি বলেছি, I দেত্ত থাকলে বুঝে নেব তুমি বলেছ, আ দেত্ত থাকলে বুঝে নেব সে বলেছে, তারপরে আব্বিয়ামো দেত্ত থাকলে বুঝে নেব আমরা বলেছি। এরকম প্রত্যেকটা ক্ষেত্রে বুঝে নেব আমরা। তো এখন এগুলো দিয়ে কিছু বাক্য দেখি। তো প্রথমে দেখব ইও অদেত্ত দিয়ে একটি বাক্য। এর ইতালিয়ান কি হবে? ইও অদেত্ত, আমি বলেছি, একটু আগে দেখলাম। তাহলে ইও অদেত্ত লা ভেরিতা অর্থ আমি সত্য বলেছি। এর আগে আমি বর্তমানকাল নিয়ে বলছিলাম কি আমি সত্য বলি, এবার বলেছি, ঠিক আছে, দুইটা কিন্তু আলাদা। তাহলে আমি সত্য বলেছি ইতালিয়ান কি হবে? ইও অদেত্ত লা ভেরিতা অর্থ আমি সত্য বলেছি। ইও অদেত্ত অর্থ আমি বলেছি, লা ভেরিতা অর্থ সত্য। ওকে, এরপরে দেখব তুমি একটা মিথ্যা বলেছ। তু I দেত্ত দিয়ে একটা বাক্য দেখছি। তু I দেত্ত উনা বুঝিয়া অর্থ তুমি একটা মিথ্যা বলেছ, একটা মিথ্যা বলেছে আর কি সে। তাহলে তু I দেত্ত অর্থ তুমি বলেছ, উনা বুঝিয়া অর্থ মিথ্যা, ঠিক আছে। তাহলে তু I দেত্ত উনা বুঝিয়া অর্থ তুমি একটা মিথ্যা বলেছ। এরপরে লুইয়া দেত্ত, এটা দিয়ে একটা বাক্য দেখব। লুইয়া দেত্ত অর্থ কি? সে বলেছে, সে মহিলার ক্ষেত্রে লেই, লেইয়া দেত্ত, সরি লুই না লেই, লুইও হবে, লুই পুরুষের ক্ষেত্রে আমরা ব্যবহার করব। লুইয়া দেত্ত তাহলে সে বলেছে, ওইটাও হবে পুরুষদের ক্ষেত্রে, আর লেই ব্যবহার হবে মহিলাদের ক্ষেত্রে। তাহলে লেইয়া দেত্ত সে বলেছে। কে, কে অর্থ যে, আর এ এখানে সে হয় হিসাবে ব্যবহৃত হয়, কিন্তু সে এখানে বলছে শুধু। আর ফেলিচে অর্থ খুশি। তাহলে পুরোটা একসাথে কি বলতে পারি? লেই আদেত্ত কে এ ফেলিচে অর্থ সে বলেছে সে যে সে খুশি। ওকে, এখানে লেই ha detto সে বলেছে, এটা মহিলার ক্ষেত্রে বোঝাচ্ছে। আর যদি পুরুষ হতো তাহলে lui ha detto che è felice এভাবে বলতাম। তো এরপরে আমরা দেখব noi abbiamo দিয়ে একটি বাক্য। তো noi abbiamo অর্থ কি? আমরা বলেছি। পুরো বাক্যটা দেখি। Noi abbiamo detto tutto ieri অর্থ আমরা গতকাল সব বলেছি। Noi abbiamo অর্থ আমরা বলেছি, noi noi abbiamo detto অর্থ আমরা বলেছি, tutto অর্থ সব, ieri অর্থ গতকাল। তাহলে পুরোটা একসাথে কি হবে? Noi abbiamo detto tutto ieri অর্থ আমরা গতকাল সব বলেছি। এরপরে আসবে voi avete detto, এটা দিয়ে একটা বাক্য দেখব। তো voi avete detto কি অর্থ কি? তোমরা বলেছো। Voi avete, যদি voi নাও থাকে শুধু avete detto la stessa cosa, এটা দিলেও কিন্তু আমরা একই অর্থ বুঝবো যে তোমরা একই কথা বলেছো, এটার অর্থ। তাহলে voi avete detto অর্থ তোমরা বলেছো, la stessa অর্থ একই, cosa অর্থ এখানে কথা বোঝানো হয়েছে। তাহলে পুরোটা একসাথে কি হবে? Voi avete detto la stessa cosa অর্থ তোমরা একই কথা বলেছো। এরপরে loro hanno detto দিয়ে একটা বাক্য দেখব। Loro hanno detto অর্থ কি? তারা বলেছে। Loro hanno detto che non vengono অর্থ তারা বলেছে যে তারা আসছে না। ওকে, তাহলে loro hanno detto অর্থ কি? তারা বলেছে। কে অর্থ যে, নন মানে না, vengono অর্থ তারা আসছে, vengono, ঠিক আছে, ভ্যানিরে থেকে আসছে কিন্তু এটা vengono, আর নন vengono তারা আসছে না। তাহলে পুরোটা আমরা একসাথে কি বলতে পারি? Loro hanno detto che non vengono অর্থাৎ তারা বলছে যে, বলেছে যে তারা আসছে না। আপনারা যারা ভিডিওটি দেখছেন আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন, আর নতুন যদি হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন, কারণ আপনাদের জন্যই এই ভিডিওগুলো বানানো। আপনারা যদি উৎসাহিত না করেন তাহলে কিন্তু আমি ভিডিও বানানোর আগ্রহ হারিয়ে ফেলি। আশা করছি লাইক এবং সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। তো এরপরে আমরা এই দিরের ভবিষ্যৎকালে বিভিন্ন সাবজেক্টের সাথে কিভাবে পরিবর্তন হয় সেটা দেখব। এর আগে আমরা বর্তমান আর অতীত নিয়ে দেখলাম, তো এখন দেখব ভবিষ্যৎকাল নিয়ে। তো প্রথমে আমি বলবো, ঠিক আছে, আমি বলবো এর ইতালিয়ান কি হবে? ইও দিরো, বলবো, ভবিষ্যৎকাল। কিন্তু অতীত আর বর্তমান নিয়ে আলোচনা করে ফেলেছি, এখন ভবিষ্যৎকাল। আমি বলবো, এর আগে পড়েছি কি আমি বলি, আমি বলেছি, এবার কি আমি বলবো, এর ইতালিয়ান কি হবে? ইও দিরো। ইও দিরো অর্থ আমি বলবো। তুমি বলবে তু দিরাই, দেখেন দিরেটা কিন্তু একই জিনিস, একই রকম থাকছে না, দিরেও নাই কোনোটাতে, সবগুলা চেঞ্জ। দিরো আমি যখন হবে তখন দিরো, তুমি যখন হবে তখন দিরাই, এক এক সময় এক এক রকম। তাহলে আমি বলবো ইয়ো দিরো, তুমি বলবে তু দিরাই, সে বলবে লুই অর লেই দিরা। যদি পুরুষ হয় তাহলে লুই বলবো, আর মহিলা হলে লেই বলবো। দুটার অর্থ কিন্তু সে এখানে পুরুষ অথবা মহিলা যে কেউ একজন হতে পারে। যদি পুরুষ হয় তাহলে লে লুই, আর মহিলা হলে লেই। তাহলে লুই দিরা সে বলবে, আমরা বলবো নই দিরেমো, তোমরা বলবে ভই দিরেতে, তারা বলবে লরো দিরান্ন। এইখানে আমরা কোনো বাক্যতে যদি ইয়ো তু লুই নই ভই লর এগুলো নাও থাকে, শুধু দিরো দিরাই দিরা দিরেমো দিরেতে দিরান্ন এগুলো থাকে, তাহলে আমরা বুঝে নেব অর্থ এগুলোই। যেমন শুধু যদি দিরো থাকে কোনো বাক্যে তাহলে আমরা বুঝে নেব যে এটা অর্থ আমি বলবো, আর যদি শুধু দিরাই থাকে তাহলে তুমি বলবে, আর যদি দিরা থাকে তাহলে বুঝে নেব সে বলবে, আর দিরামো থাকলে বুঝে নেব আমরা বলবো, আর যদি দিরেতে থাকে তোমরা বলবে, দিরান্ন থাকলে তারা বলবে। মানে প্রথমে অংশটুকু যেমন ইয়ো তু এগুলো যদি নাও থাকে আমরা এটা বুঝে নেব যে এগুলোর অর্থ এটাই। তো আমরা এখন এগুলো দিয়ে এক একটা করে বাক্য দেখি। তো প্রথমে দেখব ইয়ো দিরো দিয়ে একটা বাক্য। তো একটু আগে দেখলাম প্রত্যেকটা সিরিয়াল করে। তো ইয়ো দিরো দিয়ে একটা বাক্য দেখি। ইয়ো দিরো অর্থ কি ছিল? আমি বলবো। তো ইয়ো দিরো লা ভেরিতা দোমানি, এটা একটা বাক্য। তো এটার অর্থ কি? আমি কাল সত্য বলবো, আজকে বলবো না, আমি কাল সত্য বলবো ভবিষ্যতে। তো এটা ইতালিয়ান ইয়ো দিরো লা ভেরিতা দোমানি অর্থ আমি কাল সত্য বলবো। ইয়ো দিরো অর্থ আমি বলবো, লা ভেরিতা অর্থ সত্য, দোমানি অর্থ কাল বা আগামীকাল যেটাই বলি। তাহলে পুরোটা একসাথে কি হবে? ইয়ো দিরো লা ভেরিতা দোমানি, আমি কাল সত্য বলবো অথবা আমি আগামীকাল সত্য বলবো। এরপরে তু দিরাই দিয়ে একটা বাক্য দেখব। তু দিরাই অর্থ তুমি বলবে, একটু আগে দেখলাম। তো তু দিরাই তুত্তো আল্লাহ মাম্মা, তু দিরাই তুত্তো আল্লাহ মাম্মা অর্থ তুমি সব মাকে বলবে বা তুমি মাকে সব বলবে, এভাবে বলি না। তো এটার ইতালিয়ান তু দিরাই তুত্তো আল্লাহ মাম্মা অর্থ তুমি মাকে সব বলবে। এখানে তু দিরাই অর্থ তুমি বলবে, তুত্তো অর্থ সব, আল্লাহ মাম্মা অর্থ মাকে বা আম্মাকে যেটাই বলি। তাহলে তু দিরাই তুত্তো আল্লাহ মাম্মা অর্থ তুমি সব আম্মাকে বা মাকে বলবে। এরপরে আসবে লেই দিরা দিয়ে একটা বাক্য। লেই দিরা অর্থ কি? সে বলবে। এখানে লেই মহিলাদের ক্ষেত্রে ব্যবহার করা হয়েছে, যদি পুরুষ হতো তাহলে লুই দিরা ইউজ করতাম, কোনো পরিবর্তন হতো না। আর যদি মহিলা হতো, সরি পুরুষ হতো লুই, আর যেহেতু মহিলা সেজন্য লেই ব্যবহার করেছি। তাহলে লেই দিরা সে বলবে। কে নন সা নিয়েন্তে অর্থ পুরোটা অর্থ কি হবে? সে বলবে যে সে কিছুই জানে না। আমি তাকে কাউকে বলে দিচ্ছি যে সে বলবে যে সে কিছুই জানে না। এটার ইতালিয়ান লেই দিরা কে নন সা নিয়েন্তে। এখানে লেই দিরা অর্থ সে বলবে, কে অর্থ এখানে যে, নন অর্থ না, আর সা অর্থ জানে। জানে সাপেরে থেকে আসছে, সাপেরে অর্থ জানা, এখানে সাপেরে থেকে আসছে সা, জানে, নিয়েন্তে অর্থ কিছুই। তার মানে কি ননসা নিয়েন্তে কিছুই জানে না, সে কিছুই জানে না, ননসা নিয়েন্তে সে কিছুই জানে না। আর লেই দিরা অর্থ সে বলবে, আর কে অর্থ যে। তাহলে পুরোটা একসাথে কি বলতে পারি? লেই দিরা কে ননসা নিয়েন্তে অর্থ সে বলবে যে সে কিছুই জানে না। আমরা কিন্তু দেখতে দেখতে ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি। যারা এখনো পর্যন্ত ভিডিওটিতে লাইক দেননি, অনুগ্রহ করে লাইক দিয়ে আসুন, আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। এরপরে আমরা নই দিরেমো দিয়ে একটি বাক্য দেখব। নই দিরেমো এর অর্থ কি? আমরা বলবো নই দিরেমো। যদি নই নাও থাকে, শুধু দিরেমো থাকে, এটার অর্থ কি হবে? আমরা বলবো। তাহলে নই দিরেমো আমরা বলবো। তাহলে এটার বাক্যটা দেখি আগে। তাহলে নই দিরেমো লা ভেরিতা আলি আমিচি অর্থ আমরা বন্ধুদের সত্য বলবো। নই দিরেমো অর্থ আমরা বলবো, লা ভেরিতা অর্থ সত্য, আলি আমিচি অর্থ বন্ধুদের। তাহলে পুরোটা একসাথে কি বলবো? নই দিরেমো লা ভেরিতা আলি আমিচি অর্থ আমরা বন্ধুদের সত্য বলবো। এরপরে আমরা ভই দিরেতে দিয়ে একটি বাক্য দেখি। ভই দিরেতে অর্থ কি? তোমরা বলবে। তাহলে ভই দিরেতে দিয়ে একটি বাক্য হলো ভই দিরেতে তুত্তো দোমানি মাত্তিনা অর্থ তোমরা সব কিছু কাল সকালে বলবে। এখন যা হইছে হইছে, আমরা বললাম না কথা কথা, এখন যা কিছু হইছে হইছে, আমরা তোমরা সব কিছু কাল সকালে বলবে। তো এটার ইতালিয়ান কি হবে? ভই দিরেতে তুত্তো দোমানি মাত্তিনা। ভই দিরেতে অর্থ তোমরা বলবে, তুত্তো অর্থ সবকিছু, দোমানি অর্থ আগামীকাল বা কাল, মাত্তিনা অর্থ সকালে বা সকাল। তাহলে পুরোটা একসাথে কি বলতে পারি? ভই দিরেতে তুত্তো দোমানি মাত্তিনা, তোমরা সব কিছু কাল সকালে বলবে। এরপরে লরো দিরান্ন দিয়ে একটা বাক্য দেখি। লরো দিরান্ন অর্থ কি? তারা বলবে। লরো দিরান্ন, লরো যদি নাও থাকে শুধু দিরান্ন থাকে, আমরা বুঝে নেব তা এটার অর্থ তারা বলবে। দিরান্ন অর্থ তারা বলবে, লরো দিরান্ন তারা বলবে। পুরোটা বাক্য আগে দেখি। লরো দিরান্ন কে ভাবে এনে অর্থ তারা বলবে যে ঠিক আছে। লরো দিরান্ন অর্থ তারা বলবে, কে অর্থ যে, ভাবে এনে অর্থ ঠিক আছে। তাহলে পুরোটা একসাথে কি বলতে পারি? লরো দিরান্ন কে ভাবে এনে অর্থ তারা বলবে যে ঠিক আছে।
তো এই ছিল আজকে আমাদের মূলত ইতালিয়ান ভাষায় এই দিরে ভার্বটা কিভাবে পরিবর্তন হয় সেটার আলোচনা। আজকে আমরা এর বারো পর্ব নিয়ে আলোচনা করছি এই দিরে ভার্ব নিয়ে। এর আগে আমরা আরও এগারোটি ভার্ব নিয়ে আলোচনা করেছি, আপনারা চাইলে সেগুলো দেখে আসতে পারেন। আমার এই প্লে লিস্ট আছে এখানে লাস্টের ভিডিওর এখানে, এটা থেকে বাকি ভিডিওগুলো দেখে আসতে পারেন। আশা করছি আপনাদের এই ভিডিওগুলো অনেক উপকারে আসবে। আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।